নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি, এই এক চিঠিতে তোমার নাম এসেছে, কালো জাদুমন্ত্র করছে, সাবধান। 27 এপ্রিল 2024 সবশেষে কে করছে এরকম নাম জানতে পারবেন আপনারা। 27 এপ্রিল 2024 কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের ভাগ্যশালী সংখ্যা, ভাগ্যশালী দিক, ভাগ্যশালী রত্ন এবং ভাগ্যশালী রং সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি 27 এপ্রিল 2024 আজ সারাদিন আপনাদের রক্তহীনতা বাড়তে পারে। কোনো মহিলার জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে। ব্যবসায় কিছু ভালো লাভের আশা করতে পারেন। তবে দিনটিতে চাকরির স্থানে উন্নতির যোগাযোগ আসতে চলেছে। আপনাদের ব্যয় বাড়তে পারে। কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হতে পারে। কুম্ভ রাশি 27 এপ্রিল দিনটিতে আইনি কাজে ভালো সুযোগ আসতে পারে। কোনো বন্ধুর কারণে আপনাদের ক্রোধ বাড়তে পারে। আশা পূরণের জন্য আনন্দ লাভ পাবেন। পিতার চিকিৎসার জন্য আপনার খরচ বাড়তে পারে। আজ সারাদিন আর্থিক বিষয়ে কারো কাছ থেকে সাহায্য পেতে পারেন আপনারা। পারিবারিক সমস্যা মেটাতে আপনাদের প্রতিবেশীর সাহায্য নিতে হতে পারে। বাইরের কোনো সম্পর্কে জটিলতা দেখা দিতে পারে। পেশাগত ক্ষেত্রে কোনো সুযোগ আসতে পারে। কুম্ভ রাশি 27 এপ্রিল আজকের দিনে আপনাদের ভাগ্যশালী সংখ্যাটি হবে 20, ভাগ্যশালী দিক হবে অগ্নিকোণ, ভাগ্যশালী রত্ন হবে নীলা এবং আপনাদের ভাগ্যশালী রং হবে নীল। আজ সারাদিন খেলাধুলায় নাম করার ভালো সুযোগ পেতে পারেন। তবে দিনটিতে নিজের ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, না হলে আপনার ক্রোধের কারণে হাতে আসা কোনো ভালো কাজ ভেস্তে যাবে। সপরিবারে মিলে ভ্রমণের পরিকল্পনা করতে পারবেন। আজ ভ্রমণে গিয়ে আপনারা মনের শান্তি লাভ পাবেন। কুম্ভ রাশি 27 এপ্রিল দিনটিতে নিজের কথা মতো চললে আপনারা অনেক কিছু লাভ করতে পারবেন। বিলাসিতার কারণে আপনাদের খরচ বৃদ্ধি পেতে পারে। আজ ঋণ এবং পাওনা আদায় খুবই ভালো হবে। বাড়িতে বিবাদের জন্য আপনাদের মনের কষ্ট বাড়তে পারে। ব্যবসায় শান্তি পেতে পারে। বিবাহ সংক্রান্ত ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে। কুম্ভ রাশি 27 এপ্রিল দিনটিতে আপনারা আপনার গ্রহ নক্ষত্রের সঙ্গ খুবই ভালো পাবেন। গ্রহ নক্ষত্র আপনাদের সঙ্গে থাকায় আপনারা লটারি বা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করতে পারেন। এতে আপনাদের অর্থ লাভের যোগ্য দেখা যাচ্ছে। কোনো আত্মীয়র সঙ্গে থাকায় মনের আনন্দ লাভ পাবেন। দাম্পত্য জীবনে সুখের খবর আসতে পারে। পিতার জন্য আপনাদের চিন্তা বাড়তে পারে। তবে দিনটিতে প্রেমের বিষয়ে আজ বাড়িতে আলোচনা হতে পারে। আজ প্রেমের বিষয়ে বাড়িতে বিবাহ নিয়ে আলোচনাও হতে পারে। কর্মক্ষেত্রে বারবার তর্কের সঙ্গে হতে পারে। পাওনা আদায়ের ব্যাপারে একটু বাধার সামনে পড়তে হতে পারে। পরিবারের সকলের সঙ্গে আপনারা সাবধানে থাকুন। সম্পর্কের ব্যাপারে খুবই আনন্দেই কাটবে দিনটি। জীবিকার ক্ষেত্রে ক্ষতির আশঙ্কা দেখা যাচ্ছে। কুম্ভ রাশি 27 এপ্রিল আজ সারাদিন অর্থভাগ্য ভালো থাকায় আপনাদের মধ্যে অযথা অহংকার বৃদ্ধি পাবে। অহংকারের বশে আপনারা আপনার থেকে নিচু পদের ব্যক্তিদের অপমানিত করতে পারেন, যার ফলে তাদের কাছে আপনার সম্মানহানির যোগ্য দেখতে পাবেন। ব্যবসা বাণিজ্য খুবই ভালো যাবে। তবে দিনটিতে নিজের কথার উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, না হলে আপনার কথার কারণে আপনার দ্বারা কেউ আঘাত পেতে পারে। কুম্ভ রাশি 27 এপ্রিল 2024 আজ সারাদিন আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য রামদুর্গার উপাসনা করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। রামদুর্গার আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আপনার বিশেষ সমালোচনা বৃদ্ধি পাবে। সকলের সঙ্গে আপনারা আনন্দে কাটাবেন দিনটি। তবে দিনটিতে কর্মক্ষেত্রে আপনাকে মালিকের ব্যস্ততার শিকার হতে হবে। শিক্ষার্থীদের জন্য খুবই শুভ পরিবর্তন আসতে চলেছে। প্রেমের ব্যাপারে সারাদিন দুশ্চিন্তা থাকতে পারে। প্রতিবেশীর সঙ্গে বিবাদে যাবেন না, না হলে আজ প্রতিবেশীর সঙ্গে বিবাদে গেলে আপনাদের আইনি ঝটাস আসতে পারে। নতুন কোনো বন্ধুর জন্য আনন্দ লাভ পাবেন। স্ত্রীর কোনো কাজে শান্তি পেতে পারেন। আর্থিক চাপ থাকতে পারে। কর্মস্থানে বাধা নিয়ে আপনার চিন্তা বৃদ্ধি পাবে। চাকরির স্থানে কাজের চাপ বাড়তে পারে। মায়ের শরীর নিয়ে আপনার চিন্তা বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি 27 এপ্রিল দিনটিতে আর্থিক বিষয়ে অপর কোনো ব্যক্তির সাহায্য নিতে হতে পারে। পারিবারিক সমস্যা মেটাতে পাড়ার লোকের সাহায্য নিতে হতে পারে। বাইরের কোনো সম্পর্কে জটিলতা দেখা দিতে পারে। তবে দিনটিতে পেশাগত ক্ষেত্রে খুবই ভালো সুযোগ পেতে পারে। কুম্ভ রাশি, আজ সারাদিন প্রেমিককে নিয়ে আপনার দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। বাড়িতে বয়স্ক ব্যক্তির কথা মতো চললে আপনাদের সাংসারিক শান্তি বেজায় থাকবে। স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ হতে পারে। কর্মস্থানে বাধার সামনে পড়তে হতে পারে। বাড়তি কিছু খরচ হতে পারে। তবে আজ আপনারা আপনার স্থির মস্তিষ্কে শত্রুর মোকাবেলা করুন, এতে আপনারা অনেক লাভবান হবেন। বেরি মনোভাবের জন্য ব্যবসায়িক শত্রু বৃদ্ধি পেতে পারে। ব্যবসায় খুবই ভালো সুযোগ পেয়েও সেই সুযোগকে আপনারা কাজে লাগাতে পারবেন না। পাওনা আদায় দেরি হতে পারে। চর্মরোগ বৃদ্ধি পাবে। নিজের বুদ্ধিতে আসন্ন বিপদ থেকে উদ্ধার লাভ পাবেন। কুম্ভ রাশি, আজ সারাদিন বাড়িতে অনেক অতিথি আসতে পারে, যার জন্য আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। প্রেমের ক্ষেত্রে আনন্দ লাভ পাবেন। সন্দেহজনক চারিত্র কোনো ব্যক্তি থেকে আপনারা দূরে থাকুন। চিকিৎসার জন্য খরচ বাড়তে পারে। কর্মস্থানে আপনাকে কারোর কথা মতো চলতে হতে পারে। আত্মীয়দের কাছ থেকে ভালো সাহায্য পেতে পারেন। অর্থ অপচয়ের জন্য আপনাদের সংসারের বিবাদ হতে পারে। আর্থিক ক্ষেত্রে কোনো ভালো সুযোগ আপনাদের হাতছাড়া হয়ে যেতে পারে। পারিবারিক ক্ষেত্রে খুবই ভালোভাবেই কাটবে দিনটি। পেশাগত ক্ষেত্রে আপনাদের মানসিক চাপ বাড়তে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।